আপনি কি ব্যর্থতা বলবেন নাকি উদ্দেশ্য প্রণোদিত বলবেন, আসলে কি ছিল? কারণ এরকম একটা ভিআইপি টিম আসছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা আসছেন, প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা আসছেন, এরকম মানে লেজে গোবরের অবস্থা কিভাবে হতে পারে?
আমি মনে করি যে এটা একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার এবং ইনভেস্টিগেশনে যেটা বেরিয়ে আসবে সেটা আমাদেরকে জাতিকে জানানো দরকার। বিফোর ইনভেস্টিগেশন আমি কোনো কমেন্টস করতে চাই না।
আপনি বলছিলেন যে আপনিও যেতে পারতেন, ওদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেদিকে চলে গেছেন আপনিও বের হতে পারতেন, তখন আপনি কি মনে করেন যদি আপনি ওরকম বের হয়ে যেতেন তাহলে কি মানে আপনাকেও ডিম হামলার শিকার হতে হতো বা আপনিও এরকম গালিগালাজের শিকারই হতেন, নাকি আপনাকে একটু সমীহ হতে পারত?
না, সেটা আমি জানি না, সেটা হয়তো হইতো না।
হ্যাঁ,
এই জন্য আমি যদি আগেও যেতাম তো তাহলে আমাদের এখানে তো কয়েকশো লোক আসছিল আমাকে welcome করার জন্য। সুতরাং আমাদের লোকের সংখ্যা দেখে হয়তোবা তারা সাহস করতো না আগানোর জন্য। আর তখন
আপনাদের লোকজন মির্জা ফখরুল ইসলাম আলমগীরদেরকে কোন রকম সহায়তা, মানে যে কাজটা আপনার সাথে করতো সেরকমটা কি প্রত্যাশিত ছিল না যে এরকম সিনিয়র নেতা তার সাথে তার জন্য করবেন?
না, ওটা হচ্ছে কি, আমাদের ওটা একটু ডিফারেন্স আছে। আমাদের লোকেরা তো টোটাল অ্যাটেনশনটা ছিল আমার দিকে, আর অন্য যারা ছিল তারা তো ভাবছে তাদের লোকেরা বা তারা সেভাবে যাবে, তো সে কারণে বিষয়টা ওইরকম ছিল না আর কি।
স্বাভাবিকভাবে।
কিন্তু আমি যদি আগে যেতাম, আমাদের লোকেরা যদি আগে আমাকে নিয়ে ব্যস্ত থাকতো, তারপর একটা ন্যাচারাল প্রোটেকশন হয়ে যেত, তারা যদি পিছনে থাকতো বা আমাদের সাথে থাকতো।
অনেকে বলছেন যে Dr Yunus আপনাদেরকে প্রোটেকশন, মানে রাজনৈতিক নেতাদেরকে প্রোটেকশন বা ঢাল হিসেবে নিয়ে আসছেন। কেউ বলছেন যে আসলে আনুষ্ঠানিক আলোচনা হচ্ছে বাংলাদেশ ঐক্যমত কমিশনে, কিন্তু সেখানে দূরত্ব মিটছে না বা বিভক্তিগুলো কাটছে না, এখানে অনানুষ্ঠানিকভাবে আসবেন এবং কথাবার্তা হবে, সেটি একটা উদ্দেশ্য ছিল। আবার কেউ বলছেন, আমি বিএনপির নেতা মেজর হাফিজের কথা বলছি, তিনি বলছেন যে Dr Yunus 104 জনকে নিয়ে পিকনিকে গেছেন, জাতিসংঘ সফরে পিকনিকে গেছেন বলছেন। আসলে কোনটার সত্যতা আছে?
প্রথম কথা হচ্ছে, আমাকে এয়ারপোর্টে নামার পরে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি যেরকম প্রশ্ন করেছেন যে এখানে কোনো একটা কিছু অর্জনের জন্য আসছে কিনা। তো আমি মনে করি যে বাংলাদেশের কোনো বিষয় নিজেদের ভিতরে নেগোসিয়েশন করার জন্য, আলাপ আলোচনা করার জন্য বাংলাদেশ মাটিই সবচেয়ে উপযুক্ত জায়গা। এটার না করে আমরা আমেরিকায় সেটা করতে হবে এই প্রয়োজনীয়তা আমি মনে করি না, এটা আমি ঠিকও মনে করি না। সুতরাং আমরা যে জন্য Dr Yunus সাহেবের কাছে আসছি সেটা হচ্ছে একটা সলিডারিটি শো করার জন্য, এবং সেই কাজটি সফলভাবে হয়েছে বলে আমি মনে করি। এর বাইরেও এখানে এক্সট্রা কিছু প্রোগ্রাম হয়েছে, এনআরবির একটা প্রোগ্রাম হয়েছে নন রেসিডেন্স বাংলাদেশিদের জন্য, ইনভেস্টর ফোরামদের একটা মিটিং হয়েছে, সাইডলাইনে অনেকগুলো কাজ হয়েছে, সবগুলো ভালো ইফেক্টিভ হয়েছে বলে আমি মনে করি।
জি,
সুতরাং যে সমস্ত কথাবার্তা, মানুষ তো কত কথাই বলতেছে, এ ধরনের কোনো কিছু এজেন্ডা ছিল কিনা সেটা আমার জানা।
আপনাদের যে জাতিসংঘের সফর, যেখান থেকে আসলে আলোচনা বা আপনাদের সংবর্ধনা আয়োজন, আপনাদের বক্তব্যগুলো নিয়ে কথা বলছিলাম, একদম শুরু করি। এই সফর নিয়ে অনেক আলোচনা আছে, নজিরবিহীনভাবে মানে বাংলাদেশ থেকে রাজনৈতিক দলের নেতারা আসেন। একটু জিজ্ঞাসা করি, আপনারা আসার সময় কি এজেন্ডা বা কি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন এবং সেই উদ্দেশ্য হাসিল হলো?
আমরা যেটা এসেছিলাম, আমাদের মাননীয় উপদেষ্টা জাতীয় ইউনাইটেড নেশনসের যে কনফারেন্স, অ্যানুয়াল কনফারেন্স যেটা আছে, সেখানে আসতেছিলেন। ওটা প্রতি বছরই রাষ্ট্রপ্রধানদের সম্মেলন হয় এবং আমাকে প্রথম একজন অ্যাডভাইজার ফোন করেছিলেন যে প্রধান উপদেষ্টা এবার যাওয়ার সময় আপনাদের মেজর তিনটি দলের নেতৃত্বের সিনিয়র নেতাদেরকে সাথে নিয়ে যেতে চান। তো এবং আমাকে বললেন যে বিএনপি থেকে ফখরুল সাহেব যাবে, এনসিপি কেও তারা বলবেন, আমাদের কাছ থেকেও যেন একজন যাওয়া হয়। তো আমি তখন জামাতের ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথে আলাপ করি এবং আমরা বলেছি যদি অন্য দুজন যায় তাহলে আমরাও যাব। তো এই হিসাবে আমরা সেখানে সংযুক্ত হয়েছি। আমাদের কাছে যেটা মনে হয়েছে বা বলা হয়েছে যে আমরা বিশ্বের দরবারে এই জিনিসটাকে এস্টাবলিশ করতে চাই যে আমরা ইউনাইটেড আছি বাংলাদেশে এবং আমরা নিজেদের ভিতরে রাজনৈতিক বিভিন্ন ইস্যুর ডিফারেন্স থাকলেও দেশের স্বার্থে, জাতির স্বার্থে, ডেভেলপমেন্টের স্বার্থে আমরা সব রাজনৈতিক মেজর স্টেক যারা আছে তারা একসাথে কাজ করছি with cooperation of this government. তো সেটাই আমার কাছে মনে হচ্ছে, আমরা সেই জন্য আসলাম। এবং আসাতে আমার কাছে ইমপ্রেশন হচ্ছে যে it was very good gesture, কারণ আমরা যখন ইনভেস্টরদের প্রোগ্রামে কথা বলেছি তাদের আস্থা হয়েছে যে এরপরে যদি সরকার চেঞ্জ হয় বা যারাই নতুন সরকার গঠন করে তারাও ইনভেস্টমেন্টের এই পলিসির সাথে আমরা একমত থাকবো, এটা আমরা বলেছি, যেটা পজিটিভ আছে। তো সব মিলিয়ে একটা গুড এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে ইউনাইটেড থিঙ্কিং এর ব্যাপারে।
জি জি, মানে আপনারা মানে এই সরকার যা সিদ্ধান্ত নেবে পরে আপনারাও সেটিতে একমত থাকবেন বা একই সুরে কাজ করবেন, এটার একটা বার্তা, যদি আমি ভুল না বুঝি, তাই তো?
আমি সেটা আমরা অ্যাচিভ করতে পেরেছি। আমরা ইউনাইটেড আছি জাতি হিসাবে মেজর ইস্যুতে আমাদের দেশের স্বার্থের ব্যাপারে, এই রিফ্লেকশনই আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম। জি, দেশের স্বার্থে যে সম্প্রতি Dr Yunus শুল্ক কমানোর ক্ষেত্রে, মানে Dr Yunus সরকারের কথা বলছি, এনডিএ স্বাক্ষরের ব্যাপারে বা এনডিএ নিয়ে যে এগ্রিমেন্টটা হলো, সেটিও তো আসলে পরবর্তী সরকারকে বা পরবর্তী সরকারগুলোকে সেটি মানে চালাতে হবে। আপনারা কি সেই সম্পর্কে জেনেছিলেন যে পরবর্তীতে আসলে কি সম্পর্কে আপনাদের কাজ করতে হবে?
না, শুল্ক কমানোর যেটা তো একটা নেগোসিয়েশন তারা করেছেন এবং আমি মনে করি অন্যান্য দেশ যেভাবে করতে পেরেছে তার চেয়ে আমাদের গভর্নমেন্ট ভালোই করেছে comparatively, with thanks to our government. অনেকে যেটা বলে যে এটার পিছনে আর কি বিনিময় আছে গোপন, তো গোপন যেটা সেটা তো গোপন, আমি জানি না যেহেতু এটা গোপন। এবং আমি মনে করি যে Dr Yunus এমন কোন চুক্তি নিশ্চয়ই করবেন না যেটা বাংলাদেশের স্বার্থের পরিপন্থী হবে।
একটা আপনার বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে নিউ ইয়র্কে গত 27 সেপ্টেম্বর একটা সংবর্ধনা আয়োজনে আপনি বলছেন যে অনেকে বলে, আমি একটু আপনাকে কোটি করি যেগুলো পত্রিকাগুলোতে আসছে, একটু আপনার কাছে ক্ল্যারিফিকেশন চাই। অনেকে বলে জামায়াত ক্ষমতা এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে, আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে, ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা 1971 সালে চাপানো হয়েছিল, তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করার একটা সুযোগ পাবো। কমপক্ষে 50 লাখ যুবক তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, তাদের দুই ভাগ করে দেবো, এক ভাগ গেরিলা যুদ্ধে অংশ নেবে, বাকিরা বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাজওয়া সম্পর্কিত হাদিসেরও উল্লেখ করেছেন সেই বক্তব্যে। কয়েকটা প্রশ্ন, আপনি কি বা জামাত ইসলাম কি আসলেই চায় বদনাম ঘোচাতে ভারতের সাথে কোনো যুদ্ধ বা ভারত হামলা করুক, এটি কি জামাত ইসলাম আসলেই চায়? আপনাদের কি আসলে 50 লাখ যুবক এর একটা প্রস্তুতি আছে?
প্রথম কথা হচ্ছে এই পলিটিক্যাল রেটরিক, এটা আসলে এ ধরনের কোন সিচুয়েশন হওয়ার কোনো আশঙ্কাই আমরা করছি না। একজন প্রশ্ন করেছিল, আমি কিছুটা জোক, কিছুটা সিচুয়েশন ট্যাকেল করার জন্য বলেছি। ভারত আমাদের দেশে হামলা করবে কেন, কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর দুই নম্বর হচ্ছে সেরকম পরিস্থিতি তৈরির কোনো সুযোগ এই জন্য নাই যে আমরা যদি ক্ষমতায় চাই, জামাত ইসলামের পলিসি হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না। এটা প্রতিবেশী রাষ্ট্র হোক অথবা আমাদের গ্লোবে যে কোনো রাষ্ট্র তাই হোক, আমরা চাই যেটি সেটা হচ্ছে বাংলাদেশ কখনো কোনো রাষ্ট্রের কাছে মাথা নত করবে না। সমতার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে, সম অবস্থানের ভিত্তিতে আমরা সকলের সাথে একটা সুসম্পর্ক চাই। ভারত একটি আমাদের বৃহৎ প্রতিবেশী, ভারতের সাথে আমাদের সুসম্পর্কের প্রয়োজন, আবার আমাদের সাথে ভারতের সুসম্পর্কের প্রয়োজন। কিন্তু আনফরচুনেটলি বাজারে নানা ধরনের বিভ্রান্তিকর বক্তব্য আছে এবং বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের ক্ষেত্রেও মানুষের ভিতরে নানা রকম সংশয় এবং সন্দেহ আছে। কারণ ভারত দীর্ঘদিন ধরে একটি দলকে খুবই অন্যায়ভাবে সমর্থন দিয়েছে, অবৈধ নির্বাচনকে তারা স্বীকৃতি দিয়েছে এবং যে কোনো ভাবে যেন তেন ভাবেই তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য একটি দলকে ব্যবহার করছে।
জি, আপনি বলছিলেন ভারতের পক্ষ থেকে অনেক বিভ্রান্তিকর বক্তব্য আছে।
সে কারণে
আপনি কি মনে করেন আপনার এই বক্তব্য সেটিও কোনো বিভ্রান্তি তৈরি করবে, এমনকি ভারতের?
সেটা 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 তো আমাদের, আমি যেটা বলেছি এটা কোনো আমাদের পলিসির ইস্যু নয় বা এ ধরনের কোনো বিষয় আগে থেকে চিন্তা ভাবনা করা হয়েছে এবং সেটা রিফ্লেকশন হচ্ছে সেরকমই নয়। আমি যেটা বলেছি, একজন বলেছিল যে আপনারা গেলেই ভারত হামলা করবে, তখন এটা আমি on the spot as a rhetoric খুবই হালকাভাবে এই কথাটি বলেছি।
আচ্ছা, আমার মনে হয় আপনি একটা ক্লারিফিকেশন দিয়েছেন যেটি একটা রেটরিক হালকা ভাবে দিয়েছেন, কিন্তু আপনি যেটি বলছেন,
This is nothing principle. আমি এটা মনে করি ভারত এই ধরনের কোনো চিন্তা করছে না, চিন্তার কোনো প্রয়োজনও নেই, আর আমাদেরকে সেরকম মোকাবেলা করার কোনো প্রয়োজন হবে বলে মনে করি না।
জি
আমি যে সংখ্যাগতভাবে যেটা বলেছি এটা জামাত বা শিবিরের এতগুলো লোক আছে সেটা আমি মিন করিনি, আমি বাংলাদেশের যুবকদের কথা বলছি।
আচ্ছা, আপনি বলছেন যে বদনাম ঘোচাতে এই বিষয়টা বলছেন, মানে এবং এই বদনাম যেটা চাপিয়ে দেওয়া হয়েছিল 1971-এ, আসলে বদনামের ভাগিদার কি আপনারা হবেন না? বদনামের ভাগ কি আপনারা নেবেন না? এটা কি শুধুই চাপিয়ে দেওয়া? কারণ ধরেন বিচার সম্পর্কে আপনাদের যতই সেটি নিয়ে রিজেক্ট করে দেই না কেন, আপনাদের এক সময়ের যার জোট সঙ্গী বিএনপি, তারাও আপনাদের স্বাধীনতা বিরোধী বা যুদ্ধাপরাধীদের দল বলছে আপনাদেরকে, এমনকি সরকারের মধ্যে আছেন উপদেষ্টা আসিফ নজরুলের কথা বলছি, তিনিও তারও সাম্প্রতিক মানে কিছুদিন আগের একটা বক্তব্য দেখছিলাম, তিনি বলছেন একমাত্র দেলোয়ার হোসেন সাঈদী ছাড়া বাকিদের সবারই যুদ্ধাপরাধের সাথে সম্পৃক্ততা আছে, যাদের বিচারের আওতায় আছেন বা যারা গ্রেফতার হয়েছেন, সেই সময়কার বক্তব্য এটি। এবং মানে সেটি তিনি কিন্তু ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য ছিলেন। মানে এটি কি শুধুমাত্র বদনাম যেটি চাপিয়ে দেওয়া হয়েছে আপনাদের উপরে, এই অবস্থানে আপনারা আছেন?
এটা খুব খুব মজার বিষয় এবং আইরনিক্যাল হচ্ছে এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী খুব অ্যাক্টিভলি অফিসিয়ালি আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে কাজ করেছে, বিএনপির সাথে জোটবদ্ধভাবে কাজ করেছে, এবং যে উপদেষ্টার কথা বলেছেন তার সাথেও আমরা এখন ক্লোজলি কাজ করতেছি। তো এখন আমরা যখন তাদের সাথে কাজ করি তখন তো আমাদের সমস্ত কোনো দোষ তাদের কাছে থাকে না, আর আমরা যখন তাদের প্রয়োজনে রাজনৈতিক বিরোধিতা করি তখনই তারা আমাদেরকে এই কথা বলে। তো তাহলে যে কোনো মানুষ এটা বলবে যে একটা স্লোগান যে আছে না, সঙ্গে থাকলে
সঙ্গী,
সঙ্গী, পক্ষে থাকলে সঙ্গী, বিপক্ষে গেলে জঙ্গি। তা একই লোকেরা তো আবার সঙ্গী আর জঙ্গি হইতেছে। তো তাইলে যে জঙ্গিদের সাথে চলে তারা এই জঙ্গিদের সাথে একসাথে হওয়ার দায় দায়িত্ব নেবে না, তাদের কথা বলি। এগুলো সব একটা পলিটিক্যাল স্ট্যান্ডিং এবং স্ট্যান্ডবাজি বলে আমি মনে করি।
জি, পলিটিক্যাল স্ট্যান্ডিং স্ট্যান্ডবাজি, তার মানে কি মুক্তিযুদ্ধের সময় আপনাদের যে পাকিস্তানকে শুধু সমর্থনই নয়, সহায়তা বা সহযোগী হিসেবে কাজ করা, সে সময় গণহত্যায় তৎকালীন যে পত্রিকাগুলো পাওয়া যায়, এটি যদিও আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু না, একটুখানি শুনবো আপনার কাছ থেকে যে সেটি কি, সেই বিষয়টিকে কি আপনারা অস্বীকার করছেন যে আপনাদের ওখানে কোনো দায় নাই, এটি চাপিয়ে দেওয়া হচ্ছে বা স্ট্যান্ডবাজি?
তো আপনারা এটা বলছেন যে বাংলাদেশে রাজাকারের সংখ্যা কত, আমি আরেকটু এটা আপনাকে আমি একটা জিনিস আপনাকে বলেছি আমরা পরিষ্কার বলে বারবার বলছি যে বর্তমানে যারা জামাত ইসলামের নেতৃত্বে আছে তাদের কারোর সাথেই ৭১ সালের কোনো কাজের সাথে কোনো সম্পৃক্ততা নাই। ২ নম্বর, আমি আপনাকে আরেকটা কথা বলি যে আওয়ামী লীগের সময় বাংলাদেশের রাজাকারদের তালিকা করার একটা উদ্যোগ নিয়েছিল মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। তো সেই তালিকায় যে তালিকা তারা তৈরি করেছে, আওয়ামী লীগই করেছে, সেখানে সবচেয়ে বেশি রাজাকারের সংখ্যা হচ্ছে আওয়ামী লীগের ৩,০০০ কথা, আমি একজাক্ট নাম্বারটা মনে নাই। দ্বিতীয় নম্বরে আছে বিএনপি, তারও ২,০০০-এর বেশি। আর ৩ নম্বরে আছে জামাত ইসলামী ৩৭ বা ৩৮ জন। তো যেখানে আওয়ামী লীগের ৩,৫০০ রাজাকার আর জামাতের ৩৭ জন রাজাকার পাইছে, তাহলে রাজাকারের দল কোনটা হইতে হিসাব করে বলে। তো এগুলো তো তারা বলছে, তাদের এই ডাটা, তারাই এসব বিষয়ে একসময় এক কথা বলছে।
জি, কিন্তু মানে বিষয়টা হচ্ছে জামাত ইসলামী তখন অফিসিয়ালি অবস্থান নিয়েছিল, আপনাদেরই মুখপাত্র সংগ্রাম, দৈনিক সংগ্রাম, তৎকালীন কথা বলছি ৭১ সালের, তখন যখন আপনাদের নেতাদের পূর্বসূরিদের যে বক্তব্যগুলো পাওয়া যায় তাতেও তো দেখা যাচ্ছে আসলে আপনারা শুধু পাকিস্তানকে সহায়তায় নয়, আপনারা সমর্থন মানে একরকম যে আপনাদের তৎপরতা সেটি তো তখনও দেখা যায়, এখনো বলছেন, সবাই বলছেন, তবুও কি এটিকে এড়ানোর সুযোগ আছে বলে মনে করেন?
আমি তো স্পষ্ট বলেছি, আমি যখন ৭১ সালে আমি তখন ক্লাস 7-এর ছাত্র ছিলাম, আমার বাড়ি ছিল বর্ডারে। তো আমাদের এখানে অনেক মাইনরিটি লোকেরা বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে তখন আশ্রয় নিচ্ছিল। আমাদের বাড়িটি ছিল তাদের ইন্টারিম আশ্রয় নেওয়ার জন্য জায়গা, বাজার ছিল আমাদের এখানে। এবং আমরা তখন এদেরকে পার করে দেওয়ার জন্যই ছোট হলেও আমরা ভূমিকা নিতাম, মুড়ি খাওয়াতাম, চিড়া খাওয়াতাম, পানি খাওয়াতাম, আর আর্মিদের টহল আছে কিনা দূর থেকে আমরা এটাকে পাহারা দিতাম। তো সেই হিসাবে তো এই ইনডাইরেক্টলি বাংলাদেশের স্বাধীনতার যে আন্দোলন সংগ্রাম এবং যুদ্ধ চলছিল, স্বাধীনতার যুদ্ধ চলছিল, সেক্ষেত্রে ইনডাইরেক্টলি আমারও ভূমিকা ছিল। It's very clear.
জি, সহায়তা, সেখানে মুক্তিযোদ্ধাদের সহায়তায় আপনারও ভূমিকা ছিল, কিন্তু জামাত অফিসিয়ালি মুক্তিযুদ্ধের সময় যে ভূমিকায় ছিল সেটি কি সঠিক ছিল নাকি ছিল না? আপনি সেটি এক লাইনে শুনে আমি পরের প্রশ্নে যাই।
এ বিষয়ে আমি তো আমার যে বক্তব্য দিছি এখানে আমি আছি।
মানে এখানে কি এক লাইনে কোনো উত্তর দেবেন নাকি আমি পরের প্রশ্নে চলে যাব?
না, আমি তো আমার বক্তব্য এখানে লাইনে শেষ করছি।
আচ্ছা, হ্যাঁ আর না এক উত্তরটা চাচ্ছিলাম যে সঠিক ছিল ছিল না।
না, সেটা তো আমি এই বিশ্লেষণ তো আমি কেন করবো? আমি তো এই বিচার করার দায়িত্ব নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যেখান থেকে আসলে এই আরেকটা বক্তব্য, একটু আরেকটা বক্তব্য তুলি, সেটিও একটা সংবর্ধনা আয়োজনে আপনি বলছিলেন যে আপনি মানে রাজনৈতিক আলোচনায় যাবার আগে একটু হয়তো ধর্মীয় বিষয় বলছিলেন, সেখানে বলছিলেন যে বংশ প্রসঙ্গে যে এই বংশ কোনো বংশ নয়, আপনি আদম আলাইহিস সালামের সন্তান, সেই হিসেবে গর্বিত। এই প্রসঙ্গেই আপনি বলছিলেন যে বাকিদের জিজ্ঞাসা করছিলেন যে আপনাদের গর্ব হয় না, সবাই সমস্বরে বলছিলেন গর্ব হয়। আপনি বলছিলেন যে আমি আদমের বংশধর, আমার নীল রক্ত, আমি কেন ওই দেশ ওই দেশ এই মার্কা ওই মার্কার সাথে কথা বলবো, মানে এই মার্কা ওই মার্কা যারা বহন করছে তাদের রক্ত আসলে কার রক্ত?
<laughs> সেটা আমি যেটা বুঝাতে চেয়েছি সেটা হচ্ছে আমরা পৃথিবীর প্রথম যিনি সভ্য মানুষ হযরত আদম, আমরা আদমের বংশধর, আদমের তো সকলেই বংশধর।
জি হুম
আমি এই ওই যাই শব্দ বলি, সকল মানুষই তো আদমের বংশধর হয়ে আসছে।
হুম জি, তাহলে এই মার্কা ওই মার্কার সাথে কথা বলতে সমস্যা কি, কেন বলবো এটা বলছেন তো তাই জিজ্ঞাসা করছিলাম।
আপনি সেটা না, এটা আমাকে আবার দেখতে হবে কোন মার্কার কথা আমি বলেছি, আমার একদিকে মনে নেই।
হুম জি, সুনির্দিষ্ট করে কোনো মার্কার কথা বলেন নাই, আমি আপনাকে কোটি করছিলাম, আমি কেন এই দেশ ওই দেশ এই মার্কা ওই মার্কার সাথে কথা বলবো, এই ছিল আপনার বক্তব্য।
আমরা সকলেই আমি I am not very clear of this.
আচ্ছা ঠিক আছে।